আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয়ে পড়ার মূল উদ্দেশ্য কি? আমরা যারাই পড়াশোনা করি বা জীবনে একটি ভালো রেজাল্ট করি বা স্কুল কলেজে আমাদের পজিশন থাকে, তারা ধরেই নেই যে আমরা ইউনিভার্সিটিতে পড়ব। কিন্তু ইউনিভার্সিটিতে পড়ার মূল উদ্দেশ্যটা কি সেটি বোধহয় আমাদের অনেকের কাছে পরিষ্কার থাকে না। আসলে শিক্ষাটা কেন আসলে নেওয়া হয় এবং কেন আমরা উচ্চতর শিক্ষা গ্রহণ করতে চাই? মানুষের সাধারণ ধারণা হলো যে উচ্চশিক্ষা গ্রহণ করা মানে সে একটি ভালো চাকরি পাবে, একটি ভালো পরিবেশে থাকবে, সে দেশের একটি ভালো জায়গা হোল্ড করবে। অর্থাৎ এক ধরনের লোভ আমাদের মধ্যে চেপে বসে, বা শুধু লোভ নয়, পারিপার্শ্বিক অবস্থা থেকে বা আমাদের প্রয়োজনবোধ থেকে বা প্রতিদিনের যে আমাদের যে ক্রাইসিস সংকট থেকেও আমরা এটা ভেবে নেই। কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষার কি মূল উদ্দেশ্য এটি? আমি বলবো না। কারণ কি, যে শিক্ষার মূল উদ্দেশ্য হলো মানুষকে ভিতর এবং বাহির থেকে সুন্দর করে এবং সমৃদ্ধ করা। অর্থাৎ সে ভিতরে এবং বাহিরে নিজেকে যখন সমৃদ্ধ করতে পারবে, সেটাই হবে সুন্দর শিক্ষা, সুশিক্ষা বা পূর্ণাঙ্গ শিক্ষা। কিন্তু আমাদের যে এই যে আমরা চাকরি পাবো, ভালো একটি পদ হোল্ড করব বা অনেক টাকা পয়সা ইনকাম করব, অনেক বাড়ি গাড়ি হবে, এই জিনিসটি কিন্তু আসলে শিক্ষার মূল উদ্দেশ্য নয়। যেমন দেখা গেছে আমরা যদি ব্যাংকে অনেক লাখ টাকা রাখি, আমি চাই বা না চাই এর একটি বেনিফিট কিন্তু ব্যাংকে জমা হয়ে যায়। অর্থাৎ টাকাটা কিন্তু রেখে দিলে একটি নির্দিষ্ট টাইমের পরে সেটি জমা হয়ে যায়, সেটি আপনি ভোগ করেন বা নাই করেন। ঠিক সেরকম যে শিক্ষাটাকে যদি আমরা নিজের জীবনকে চেঞ্জ করার, পরিবর্তন করার হাতিয়ার হিসেবে নিতে পারি, মূলত বিশ্ববিদ্যালয় শিক্ষার যে মূল উদ্দেশ্য সেটি হলো বৈশ্বিক শিক্ষা অর্জন করা। অর্থাৎ বিশ্বের মানুষ এখন কিভাবে তাদের চেঞ্জ করেছে, তাদের চিন্তা ভাবনা চেঞ্জ করেছে, তারা প্রযুক্তিতে কতটা এগিয়ে গিয়েছে, তাদের আচরণ বিহেভিয়ার কীভাবে চেঞ্জ হয়েছে, তারা সভ্যতার ক্ষেত্রে কত দূর এগিয়ে গিয়েছে, এই বিষয়টার সাথে তাল মিলানোর জন্যই আসলে উচ্চশিক্ষার ব্যবস্থা করা হয়। উচ্চশিক্ষাটা তো আসলে এক ধরনের পিরামিড টাইপের, যেখানে বিশ্ববিদ্যালয় থাকে পিরামিডের একেবারে সর্বোচ্চ স্থান। সেই সর্বোচ্চ স্থানের কাজ একটি চাকরি বা একটু ভালো খাবার বা একটা প্রেস্টিজিয়াস জব বা শুধু সুনাম তা কিন্তু নয়। তিনটি জিনিস মূল জিনিস উচ্চশিক্ষার বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার। যারাই উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গ্রহণ করবেন বা করতে চান, তাদের এই তিনটে যদি জীবনের মূল থিম হয় বা মূল জিনিস হয়, তাহলে কিন্তু এই শিক্ষাটি সমাজ, দেশ, রাষ্ট্র বা পৃথিবীর কাজে আসবে বেশি।
সাথে সাথে কিন্তু আপনার থাকা খাওয়ার ব্যবস্থা, জীবিকার ব্যবস্থা, সম্মান, প্রতিপত্তি, খ্যাতি সব চলে আসবে। এক নম্বরে আমরা যে ধরনের সভ্য জাতির সাথে কম্পিটিশনে যেতে চাই বা আমরা সভ্য জাতি হিসেবে পৃথিবীতে আসতে পারি, তা সভ্য হওয়ার জন্য যে নিয়ম বা যে রেগুলেশনস বা যে কার্টিসি, সেই জিনিসগুলোকে প্রথমতই অর্জন করতে হবে, যেটা যে কোনো বিশ্ববিদ্যালয়ে আছে, কিন্তু সেটিকে আমাদের নিজেদের মধ্যে রপ্ত করতে হবে। দু নম্বরে যে বিষয়টি, সমৃদ্ধি, অর্থাৎ নিজের মধ্যে কি কি বিষয় অর্জন করলে আমি আগে যে অবস্থায় ছিলাম তার থেকে বেশি সমৃদ্ধি ঘটবে আমার আচরণে, আমার পোশাক আশাক, আমার কাজ, আমার আহার, আমার সব কিছুতে। অর্থাৎ সমৃদ্ধির জায়গাটিকে গুরুত্ব দিতে হবে। এবং এর সাথে সাথে যে বিষয়টি, সেটি হলো সদাচার। আমাদের সব ধরনের যে সুন্দর আচরণ সেটি প্র্যাকটিস বা চর্চার ব্যবস্থা থাকে, অর্থাৎ এখানে মানুষ এক ধরনের মানদণ্ডের মধ্যে দিয়ে জীবনযাপনের চেষ্টা করে এবং এই মানদণ্ডকে যদি সে কোনোভাবে অ্যাভয়েড করে বা কোনোভাবে পাশ কাটিয়ে যেতে চায়, শুধু চাকরির জন্য পড়াশোনা করে বা একটি প্রফেশনের জন্য পড়াশোনা করে, তখন কিন্তু সে আসলে এই সদাচারকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারে না, যা তার আখলাখের উপর একটি প্রভাব ফেলে। অর্থাৎ তার আখলাখ যেমন হওয়ার কথা ছিল বা তার চরিত্র যেমন হওয়ার কথা ছিল বা সদাচার সম্পন্ন যতটা হওয়ার কথা ছিল ততটা হয়তো বা সে অ্যাচিভ করতে পারে না। তখন দেখা গেছে কি আসলে বিশ্ববিদ্যালয়ের যে মূল স্পিরিট, অর্থাৎ নিজেকে সভ্য করা, সমৃদ্ধ করা এবং সদাচার সম্পন্ন করা, এই জিনিসগুলো থেকে সে পিছিয়ে পড়ে। তখন যখন তার একটি ভালো চাকরি হয় তখনও কিন্তু সে নিজেকে এরকম উন্নত, সমৃদ্ধ বা পূর্ণাঙ্গ একজন মানুষ হিসেবে নিজেকে অনেক সময় তুলে ধরতে পারে না। কিন্তু আমি যে কথাটি বলবো, আপনি যদি এই তিনটি জিনিসকে গুরুত্ব দিয়ে শিক্ষা গ্রহণ করতে আসেন, তাহলে চাকরি, আপনার পজিশন, আপনার খ্যাতি, আপনার দক্ষতা অটোমেটিক্যালি কিন্তু আপনি অর্জন করতে পারবেন, সে নিয়ে আপনাকে ভাবতে হবে না। দর্শন, ধর্ম, ইতিহাস, সাহিত্য, অর্থাৎ যত আপনি পড়তে পারেন বই, যত কিছু আপনি অ্যাচিভ করতে পারেন সেটি ট্রাই করে যান, কারণ এই সময়টি কিন্তু আপনার জীবনে আর কখনোই ফিরবে না। সুতরাং আমি মনে করি শুধুমাত্র চাকরি নয়, শুধুমাত্র খ্যাতি নয়, শুধুমাত্র দক্ষতা নয়, এই তিনটি গুণের উপরে গুরুত্ব দিন এবং নিজেকে সফল, সুন্দর, সমৃদ্ধ এবং দক্ষ করে তুলুন। Thank you so much.